হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো হে গাইস, আজকে আমরা ব্লগ একটা নতুন স্টার্ট করতেছি। সো আজকের ব্লগটা হচ্ছে গোসলের, ঠিক আছে? তো let's go.
মরবে মরবে ওভাবে বলতে হবে না। আজকে আমরা আছি লুঙ্গি বিন্দে, আমরা গোসল করবো আমরা পুকুরত, মানে বড় একটা বিল আছে আমাদের সগরদিঘি বিল, তো এখানে আমরা আজকে এনজয় করব। So let's go. ভাই তোরা আমার সাথে এটা করলি ভাই, দেখেন ভাই, বারবার শুধু আমার সাথে, হ্যাঁ বারবার শুধু আমার সাথে, তোমরা এটা কি করলে আমার সাথে?
Oh man,
দেখি দেখি ভাই, দেখেন ভাই, আমারে বললো যে ওরা পুকুর পাড়ে নিয়ে যাবে আমারে, সেই কথা বলে আমার চোখটা ধরছে। সে শুনলে এখানে আয় না, আমার গাদায় ফালাই দিছে।
তো গাইস, এটা ছিল সব আমাদের একটা আইডিয়া, এটা তাই না রে? এটা ছিল আমাদের একটা আইডিয়া।
হ্যাঁ ঠিক আইডিয়া ছিল একটা।
এটা কোনো কথা?
তো চলেন এখন আমরা পুকুরে গিয়ে ওকে আমরা গোসল করাবো।
চলে আসছে।
সো গাইস, অবশেষে আমরা আসে পড়লাম সেই হচ্ছে সগরদিঘি বিলে। তো আহাদ, তাহলে গোসল হবে?
হ্যাঁ গোসল তো হবে, গোসল হবে, সাঁতার হবে, সুইমিং হবে, সব হবে। এটা মনে করেন যে এলাকার সুইমিং পুল।
আবার শুভ? হ্যাঁ সব হবে, সমস্যা নাই। তো এখন আমরা গোসল করবো, ঠিক আছে?
চলে গেল।
হ্যালো গাইস, চিল আবার চিল চিল।
আমি ডাকা দিছি গাইস।
এই কাজটা আমার সাথে কি বললো?
চলে আসো, চলে আসো।
চলে আসো চলে আসো চলে আসো।
হ্যালো গাইস, আমরা অবশেষে পুকুরে
হ্যালো গাইস,
গাইস অবশেষে আসলাম।
পৌঁছে গেছি।
আমরা অবশেষে এসে গেলাম, নামলাম।
হাত হাত এই যে
হাত এখানে আছে,
দেখো সকলে কিভাবে চিল করতেছে।
ও পড়ে গেছিল এখানে, ঠিক আছে?
পড়ে গেছিল। হ্যাঁ ঠিক আছে, let's go.
Let's go. একটা সাঁতার রেস হবে একটা।
Happy feelings, happy feelings.
তো গাইস এখন আমরা হচ্ছে একটা গেম খেলবো, ঠিক আছে?
গরিবের সুইমিং পুল।
এই নীরব, তুমি দেখবা আমরা ডুব দেবো তিনজন, ঠিক আছে?
জি ঠিক আছে, কে আগে
তিনজনের মধ্যে
কে আগে ওঠে?
উঠে, কে আগে ওঠে, কে বেশিক্ষণ থাকতে পারে।
হ্যাঁ কে আগে ওঠে আর কে নিচে
হ্যাঁ
ওকে স্টার্ট, আমি কাউন্ট করব, Start, 1 2 3।
থাকতে পারে এটা দেখা যাবে। Okay okay okay, 3।
Hello guys, আপনারা দেখতে পাচ্ছেন সকলে মানে তিনজনে ডুব দিয়েছে। এরা কি করে? এরা তো আমার পায়ে পড়ছে। এই যে দেখুন, একজন দুইজন, আরেকজন কই, আরেকজন কই? এই যে দেখেন গাইস, দেখেন।
এটা ঝামেলা হয়েছে, এটা ঝামেলা হয়েছে, এই টাইমিং এ ভুল আছে,
না টাইমিং এ ভুল নাই,
হ্যাঁ
এই টাইমিং এ ভুল আছে,
টাইমিং ঠিক আছে,
ওকে,
ঠিক আছে, ওকে
এটা টাইমিং ভুল আছে।
টাইমিং ঠিক আছে।
ঠিক আছে,
তুমি তাড়াতাড়ি উঠছো না, তুমি তাড়াতাড়ি উঠছো না।
ও সবার আগে উঠছে।
মুরব্বি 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 চলবে না
সবার আগে উঠছে। মরিব,
ও করা যাবে না গাইস,
মুরব্বী যেটা উইনার সেটাই, আমি তো বিচারক না, আমি মানে একজন সৎ
ওটাই অবশ্যই।
না না, এটা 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 ভুল,
বিচারক।
এটা ঠিক আছে,
কোথাও একটা কিছু আছে গাইস, আমার সঙ্গে অন্যায় হচ্ছে, এটা আমি বুঝতে পারছি।
তো গাইস এটা হচ্ছে চিট করছে হাত।
গাইস তোমরা দেখতে পাচ্ছ রাহাত এখানে চিট করতেছে,
অবশ্যই
হ্যাঁ
আসলে ওর এই চিটটা আমরা মেনে নিতে পারতেছি না।
অবশ্যই।
তো গাইস দেখেন আমার
না ঠিক,
ও সবসময় চিট করার চেষ্টা করে,
সঙ্গে
মারো মারো,
ও সবসময় চিট করার চেষ্টা করে। দেখেন গাইস ওকে সবাই মারতেছে, দেখেন
ওকে গাইস, অনেক বাদ দিলাম হাতকে, ঠিক আছে।
অনেক বাদ দিলাম।
ওকে ধোলাই করা হয়েছে গাইস।
হ্যাঁ
সো ও ভাব, আমি আশা করি নেক্সট টাইম থেকে আর কখনো দুর্নীতি করার চেষ্টা করবে না।
রেস্ট আছে না, ঠিক হ্যাঁ
অবশ্যই।
সো গাইস
এটা কোনো কথা,
কেন তোমাকে কি দুইবারই বাস
তাও তাও কথা বলে কি কিছু বলার দরকার।
আমি শেষ।
শেষ দেখতে শেষ।
মুঝে বাঁচাও। ও কই কই গেল?
সো গাইস আমরা এখন গোসল করব।
এদিকে এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
আমাদের ফারহান ভাই কিছু কথা বলবে।
সো গাইস, গ্রামে যে কত আমরা আনন্দ উল্লাস করি আপনাদের বলে বোঝাতে পারবো না, ঠিক আছে? তো
তো গাইস এখন আমাদের গ্রামের চাচাতো ভাই সাঁতার কেটে আসতেছে, দেখেন। আসলে ও সাঁতার পারে কিনা জানি না, শুধু এ পাশে পাশ করতেছে।
সো গাইস এটা চিটিং, এটা দেখেন স্যার চিটিং, এটা চিটিং, পুরা চিটিং।
চিটিং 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 হচ্ছে, চিটিং পুরা চিটিং হচ্ছে, পুরা চিটিং, পুরা পুরা চিটিং, পুরা
এতটুকু পানিতে, হ্যাঁ এক কোমর পানিতে
No cheating, no
cheating এটা হচ্ছে।
কেউ সুইমিং করে?
cheating, no cheating.
না এটা চিটিং হবে, চিটিং হবে,
না না, এটা চিটিং।
তো গাইস
গাইস দেখেন ওরা দাবি করতেছে যে এটা চিটিং, আসলে এটা চিটিং,
চিটিং আসলে চিটিং হবে, চিটিং।
নো নো নো, শোনো শোনো শোনো, এখন
কারণ এক কোমর পানিতে কখনো সুইমিং হয় না।
সো গাইস আপনারা বলেন এটা চিটিং
এই শোনো, এখন এখন
হ্যাঁ
নাকি এটা ঠিক আছে?
এখন আমাদের একটা গেম হবে, সেটা হচ্ছে যে আমরা পানি ফুটাবো, পানি
আপনারা কমেন্টে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ফুটাবো শুরু হবে, ঠিক আছে? আগে না পানি স্থির করো।
ঠিক আছে গাইস স্টার্ট।
হ্যাঁ নাও, রেডি? তুই আগে দে। হ্যাঁ ফুটছে, ফুটছে। ও আচ্ছা, আবার হবে again.
Again.
Guys
One second, one second.
Ready?
গাই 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 গাই,
ওই হচ্ছে চোর হবে এখন,
এই যে
চোর চোর।
ঠিক আছে?
গাইস এখানে পানিটা নড়া দিছে, যার কারণে
নো নো নো, ওহো
না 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 কিছু না, নো নো কিছু হয়নি।
তো আর কিছু বলার নাই এখন।
ওহো ওহো, মুরব্বি
ওরা
গাই
হবে না,
গাইস দেখেন ও সবসময় চিটিং করার চেষ্টা করে,
ঠিক আছে?
চিটিং চিটিং চিটিং,
ও সবসময় চিট করার চেষ্টা করে।
এখন আমরা এখন যাব, তো let's go.
let's go.
হ্যাঁ চলো চলো,
এখন মানে এখানে চোর চোর খেলা হচ্ছে, মানে ওদেরকে আমাকে ধরতে হবে, আমি এখন পুলিশ। তো ওরা মাছ পথে গেছে, দেখে আমি ধরতে পারি নাকি।
আসো এখন। তুমি এদিকে আসিও না নীরব।
তো দেখেন
সো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ওরা চোর চোর খেলতেছে, একজনকে ধরছে ও, আসলে ও একজনকে ধরছে।
ধরছি, একটাকে ধরছি,
ও এখন
আমাকে ধরছে, আমাকে ধরছে,
আমাকে ধরতে পারি না গাইস, আমাকে ধরতে পারি না।
ও পাশে আছে, এখন ওকে ধরতে পারে নাই। ওকে ধরলে আসলে যাকে প্রথম ধরছে সে চোর হয়ে যাবে আবার নতুন করে।
হ্যাঁ আমাকে ধরছে,
গাইস এ ধরা পড়ছে শুভ।
আমি ধরা পড়ছি, সমস্যা নাই, আমাকে তো ধরলো।
এটা ডুব দিছে। এইদিকে যাও সম্ভবত।
দেখেন গাইস, ও আজ করতে পারছে কিভাবে, একটা দেখেন কত একটা অনুভূতি যে সে আজ করতে পারছে যে কোন দিকে যাবে ও।
তুমি ধরতে পারবে না ম্যান। ওই যে চোরকে দেখাও, চোরকে দেখাও। ও
এ আমি চোর না, আমি পুলিশ। তো তোমরা
ধরতে পারবে না গাইস, প্রথম আগে ও হইছে। ধরো আমার লুঙ্গিটা খুলে গেছে তো এই জন্য বাঁচলে।
আল্লাহ বাঁচাইছে, কেউ দেখে নাই। গাইস এই মুহূর্তে দেখা যাচ্ছে ফারহান অনেকটা হাঁপাই গেছে, সে আর দৌড়াইতে পারতেছে না পানির মধ্যে। ও ধরা পড়ার সম্ভাবনা আছে, একটুর মধ্যে হয়তো ধরা পড়বে।
এদিকে এদিকে
শেখ হাসিনার মধ্যে কিছুক্ষণের মধ্যে,
তো গাইস ও এখনো
শেখ হাসিনার মধ্যে কিছুক্ষণের মধ্যে নাহিদ পদত্যাগ করতে বাধ্য হবে।
ওকে ওকে। তো গাইস চুপ থাকো।
না সমস্যা নেই,
তো গাইস ও এখনো ধরতে পারেনি। ওকে দিকে দেখাও, ওকে দিকে দেখাও।
টাইম দেওয়া হয়নি তো, টাইম দেওয়া হয়েছে,
অবশ্যই টাইম আছে কেন।
তাহলে ধরা দাও।
সে শেখ হাসিনার মতো পদত্যাগ করবে একটু পরে।
আমি পদত্যাগ করবো, এটা কি মানা যায়?
তো গাইস এই যে দেখেন ও কিন্তু ধরতে পারলো না আমাকে এখনো।
হ্যাঁ
ধরতে মনে হয়, ধরতে ধরতে।
ধরছি তো,
শেষ মেশ ওকে ধরে ফেলছে।
ও স্যালেন্ডার
আমি পদত্যাগ করি নাই, কারণ আমি আওয়ামী লীগ না।
লাস্ট।
হ্যাঁ দেখ
তো গাইস এখন আমরা হচ্ছে একটা পানি শুট নিব। পানি শুট বোঝেন, যেটা আমরা সবাই একসাথে গোসল করবো। আর হচ্ছে নীরব সহ আমার ক্যামেরাম্যান যিনি, ওনাকে দেখা হয়নি গাইস। এই যে দেখেন আমার ক্যামেরাম্যান।
সো গাইস আমাকে ওরা কিছুর ভিতরেই নেয় নাই, আমি দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত।
ও আচ্ছা বাবা, তোমাকে সব সময় নেবো।
সমস্যা
সবচেয়ে বড় অবদানটা তোমাকে দেওয়া হয়েছে
হ্যাঁ ওকে,
দেওয়া হয়েছে।
হ্যাঁ এটা ঠিক।
ক্যামেরাম্যান হিসেবে।
হ্যাঁ
নীরব কই যে
ভাই কইছে।
তো গাইস আহাদ একটু পানি খেয়েছে, তো এই জন্য আমরা একটু কাদো থেরাপি দেব। তাই আমিও নীরব মিলে ওর পালসটা চেক করতেছিলাম।
থেরাপি দিতে হবে একে।
কাদো থেরাপি দিচ্ছে। জি জি।
হ্যাঁ থেরাপি, কাঁধে থেরাপি দেবে নাহলে।
হ্যাঁ নীরব, কাদো থেরাপি দিলে বাঁচবে তো?
হ্যাঁ ভাই কিছু বলো, ডাক্তার সাহেব কিছু বলো।
ওই দেখতে হবে আরেকটু,
দেখো তো বাঁচে আছে কিনা। আগে না মনে না এমন দুই গেলে দুইটা থাকবো তো দেখো বাচ্চা। আরে
বেঁচে আছে, সমস্যা নাই, একে কালো থেরাপি দিতে হবে।
এই কাকা উনি বাঁচবে, ওনাকে দেখাও তো।
উনি কি বাঁচবে কাকা?
মাথায় কাকা দেখতে পারতেছে না।
আচ্ছা ওখান থেকে দেখতে পাচ্ছি না কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগাও লাগাও লাগাও, চালু লাগাও। আরে কাদো থেরাপি গুলো লাগাও, চালু চালু চালু, না বাঁচতে পারে। আস্তে আস্তে আস্তে, হাসাহাসি। উফ, কাদো থেরাপি দিতে হবে গাইস, তাছাড়া কিন্তু ও বাঁচবে না।
এই আস্তে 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 উঠতেছে।
দেখি দেখি দেখি,
আর একটু দাও, আর একটু ও পাশে যাও, ও পাশে, ও পাশে যাও, ও পাশে যাও।
এবার শেষ, এবার উঠবো, বাস উঠবো, ক্লাব উঠবো।
হ্যাঁ না, আগে না, আগে না, আগে না, আগে না, আগে আগে না, আগে না, আগে কাদোটা ভালো মতো দিয়ে নাও।
হ্যাঁ, এবার উঠবো, এবার দেন না।
হ্যালো গাইস, মূর্তি বানিয়েছে।
থাক, এদিকে থাক, এদিকে থাক, আগে না, যাও দেখি
দুই তিনবার, দুই, এবার এবার উঠবে, ক্লাব উঠবো,
কি ব্যাপার। এবার উফ, ও হাতে দাও, ও হাতে দাও, ভালো করে লাগিয়ে দাও। উফ,
এবার লেফট উঠবো। ঠিক আছে, দুটা ইটা
দাও তো, হাসিও না। এইটা নিয়ে, এইটা ইয়া নিয়ে আসো তো, থেরাপির জন্য ইয়া নিয়ে আসো।
থেরাপি নিয়ে আসো, থেরাপি নিয়ে আসো।
সার্জারি মেশিন নিয়ে এসো,
সার্জারি মেশিন কই? যাও, যাও, নিয়ে আসো।
দরকার নাই সার্জারি মেশিন না, হাত দিয়ে সার্জারি হবে আজকে।
সাদা মেশিন লাগবে, সাদা মেশিন, সাদা মেশিন, সাদা মেশিন।
ও এবার লাভ দিয়ে উঠবা। হ্যাঁ, ও ওই উঠছে।
এই কি রে, উঠছে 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 উঠছে।
ও কাদের কাজ হইছে।
এই কাঁদে কাঁদেছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাদের কাজ হইছে,
তাড়াতাড়ি কাজ লাগাও।
লাগা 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 লাগাও লাগাও।
কাজে লাগাও, কাদের কাজ হইছে গাইস, ঠিক আছে?
কাজ
ভিডিও করতেছ না?
এটা এরকম কাজ হলো।
ওফ ওফ, তোমার কি হয়েছিল তুমি
আমার কি হয়েছিল?
তুমি বলতে পারো না?
বলতে পারো না?
এগুলো কি?
এগুলো হচ্ছে কাদো থেরাপি।
কাজে থেরাপি
কাদো থেরাপি না দিলে তুমি বাঁচতে না, এটা জানো? যাই হোক, হ্যাঁ
এটা তো দেখি নাইট ক্রিম।
হ্যাঁ নাইট ক্রিম, হ্যাঁ মাখো।
নাইট ক্রিম না ভাইয়া, এটা হচ্ছে কাদো থেরাপি।
ওয়াও,
কাদো থেরাপি যদি না দেই তাহলে তুমি বাঁচবা না, ঠিক আছে? এই জন্য তোমাকে কাদো থেরাপি।
এটা কি ফেসিয়াল করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসিয়াল না ভাইয়া, এটা কাদো থেরাপি বলে।
হ্যাঁ ফেসিয়াল করা হচ্ছে।
যাই হোক, কাদো থেরাপি তোমাকে আজকে প্রথম দিলাম, ঠিক আছে?
লাগাও।
তো গাইস ও হচ্ছে বাঁচলো। বলো তোমাকে আমার যে বাঁচালাম, একটু গাইসকে কিছু বলো।
আমি সব কাজ নিয়ে আসেন।
এদিক নিয়ে আয়, কাছে নিয়ে আয়।
সো গাইস, কিছু করার নাই, সাময়িকের জন্য আমি অজ্ঞান হয়ে গেছিলাম, সেটার ইতে সুযোগে সদ্ব্যবহার চালাইছে, পুরা শরীর দেখেন কাদুতে কি করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমি একটু মাখাই গাইস,
গাইস তো কাদো থেরাপি দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা কিছু করার নাই, আমাকে এখন গোসল করতে হবে আবার।
আমি একটু মাখাই, ভালো করে মাখাও। আমি একটু মাখাচ্ছি গাইস।
হ্যাঁ হ্যাঁ, যাও কাদো থেরাপি।
মুরব্বি মুরব্বি,
ও ও ও ও চালু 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 যাও, চালু।
আচ্ছা যাও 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 যাও, তাড়াতাড়ি যাও, চালু যাও, চালু যাও। হ্যাঁ যাও দাও,
আমি গোসলটা সারে আসি।
যাও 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 যাও।
চালু আসে যাও যাও।
গুড, এখন তুমি ঠিক আছো?
ও গুড, সুস্থ আছো এখন তুমি?
দেখো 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 ঠিক আছে কিনা। আমার দিকে নীরব, ওর কি ঠিক আছে?
সুস্থ আছো তুমি?
ও ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে মনে হয়, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ওকে ঠিক আছে। কাদো থেরাপি কেমন হয়েছে?
সুন্দর
ঠিক আছে।
ওকে চলো, ওকে একটু আরেকটু থেরাপি দিতে হবে। ওকে, পানি থেরাপি।
আর একটু থেরাপি দিতে হবে, চলো চলো। পানি থেরাপি দিতে হবে একটু,
ওয়াটার
পানি থেরাপি দিতে হবে একটু।
তো হ্যালো গাইস, আজকে এই ভিডিওটা অবশ্যই দেখতে পারলেন কেমন হয়েছে। তো গাইস অবশ্যই আমাদের ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে
লাইক, একটা কমেন্ট এন্ড শেয়ার, এবং ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন অবশ্যই।
ওকে
সো গাইজ, আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, টাটা, let's
টাটা।
টাটার কেমনে দেবো
go.
Okay
ভাই, আমাদের যে থেরাপিটা হইলো ভাই,
Let's go.
হ্যাঁ,
এই থেরাপি একটা, এটা কমেন্টটা অবশ্যই জানাবেন আমাকে যে থেরাপিটা দেওয়া হয়েছে কাদো
এটা কেমন হয়েছে আপনারা একটু জানাবেন কমেন্টে।
আজকে কাদো থেরাপি ওকে দিছি, না হয়তো বাঁচতো না, ঠিক
থেরাপি।
আজকে আমরা চ্যানেলে নতুন,
আছে?
খুব আমার সঙ্গে খুব অন্যায় হইতেছে, এই অন্যায়ের প্রতিবাদগুলো আপনারা করবেন কমেন্টে।
আপনারা অবশ্যই কমেন্ট করে আসবেন।
ওকে গাইস, ওকে সবাই দিবে।
Okay guys, tata.